স্বাগতম বন্ধুরা, আজকে আমরা জানব বায়ুমণ্ডল সম্পর্কে তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। কখনো তাপ বেশি, কেন বর্ষা হয়, কোথায় ঝড় হয় সবচেয়ে ভয়াবহ, এমন হাজারো প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে আমাদের চারপাশের আবহাওয়া আর জলবায়ুতে। চলুন আজ জেনে নিই তিরিশটি সংক্ষিপ্ত অথচ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। আবহাওয়া, বায়ুপ্রবাহ ও জলবায়ু অঞ্চল নিয়ে। প্রশ্ন এক, সমুদ্রপৃষ্ঠে আদর্শ বায়ুচাপ কত? উত্তর এক হাজার তেরো দশমিক পঁচিশ মিলিবার। প্রশ্ন দুই, ক্যারিবিয়ান উপসাগরে ঘূর্ণিঝড়কে কি বলা হয়? উত্তর হ্যারিকেন। প্রশ্ন তিন, চীন সাগরের বিধ্বংসী ঝড়ের নাম কি? উত্তর টাইফুন। প্রশ্ন চার, ফ্রান্সের রোন উপত্যকার শীতল বায়ু কোনটি? উত্তর মিস্ট্রাল। প্রশ্ন পাঁচ, ইয়াস ঘূর্ণিঝড় কবে হয়েছিল? উত্তর তেইশ মে দুই হাজার একুশ। প্রশ্ন ছয়, টর্নেডোকে আমেরিকায় আর কি নামে ডাকা হয়? উত্তর টুইস্টার। প্রশ্ন সাত, আয়ন বায়ুর অপর নাম কি? উত্তর বাণিজ্য বায়ু। প্রশ্ন আট, সমচাপমান স্থানের যোগ রেখাকে কি বলা হয়? উত্তর সমপ্রেস রেখা। প্রশ্ন নয়, কোরিওলিস শক্তির প্রভাব কোথায় শূন্য? উত্তর নিরক্ষরেখায়। প্রশ্ন দশ, জিওস্ট্রফিক বায়ু প্রবাহিত হয় কোথায়? উত্তর ট্রোপোস্ফিয়ারে। প্রশ্ন এগারো, কোরিওলিস প্রভাব সর্বাধিক কোথায় দেখা যায়? উত্তর মেরুতে। প্রশ্ন বারো, হারমাট্রান বায়ু প্রবাহিত হয় কোথায়? উত্তর সাহারার গিনি উপকূলে। প্রশ্ন তেরো, বায়ুচাপ মাপার যন্ত্র কোনটি? উত্তর ব্যারোমিটার। প্রশ্ন চোদ্দ, আইটিসি জেড এর পূর্ণরূপ কি? উত্তর ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোনে। প্রশ্ন পনেরো, স্পেনে উষ্ণ স্থানীয় বায়ুর নাম কি? উত্তর লেভেচে। প্রশ্ন ষোল, লিবিয়া মরুভূমি থেকে ভূমধ্যসাগরে ধূলিময় উষ্ণ বায়ুর নাম কি? উত্তর সিরোক্কো। প্রশ্ন সতেরো, আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক কখন হয়? উত্তর ভোরবেলায়। প্রশ্ন আঠেরো, বায়ুর আর্দ্রতা পরিমাপের যন্ত্রের নাম কি? উত্তর হাইগ্রোমিটার। প্রশ্ন উনিশ, আপেক্ষিক আর্দ্রতা কিভাবে প্রকাশ করা হয়? উত্তর শতকরায়। প্রশ্ন কুড়ি, বায়ুর আপেক্ষিক আর্দ্রতা একশো পার্সেন্ট হলে কি ঘটে? উত্তর শিশিরাঙ্কে পৌঁছে যায়।
প্রশ্ন একুশ, সমান বৃষ্টিপাতের রেখাকে মানচিত্রে কি বলা হয়? উত্তর, সমবর্ষণ রেখা। প্রশ্ন বাইশ, কোন মেঘ পরিষ্কার আবহাওয়ার নির্দেশ দেয়? উত্তর, কিউমুলাস মেঘ। প্রশ্ন তেইশ, সারা বছর রৌদ্রোজ্জ্বল আবহাওয়া কোথায় থাকে? উত্তর, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। প্রশ্ন চব্বিশ, ভূমধ্যসাগর থেকে আগত বৃষ্টি কি নামে পরিচিত? উত্তর, পশ্চিমী ঝঞ্ঝা। প্রশ্ন পঁচিশ, চিরবসন্তের শহর কোন শহরকে বলে? উত্তর, কুইটো। প্রশ্ন ছাব্বিশ, Resort climate of the world বলা হয় কোন অঞ্চলকে? উত্তর, ভূমধ্যসাগরীয় অঞ্চলকে। প্রশ্ন সাতাশ, শিশির জমে বরফে পরিণত হলে তাকে কি বলে? উত্তর, তুহিন। প্রশ্ন আঠাশ, কে প্রথম বিজ্ঞানসম্মতভাবে রেন গজ আবিষ্কার করেন? উত্তর, ক্রিস্টোফার ওরেন, ষোলশো বাষট্টি খ্রিস্টাব্দে। প্রশ্ন উনত্রিশ, পর্বতের কোন ঢালে বৃষ্টিচ্ছায়া অঞ্চল থাকে? উত্তর, অনুবাত ঢালে। প্রশ্ন তিরিশ, বায়ুর আপেক্ষিক আর্দ্রতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর, সাইক্রোমিটার। এই প্রশ্নগুলো মাথায় রাখলে ভূগোল হবে আরও সহজ আর মজার। প্রতিটি প্রশ্নের পেছনে লুকিয়ে আছে প্রকৃতির বিজ্ঞান। তাই ভিডিওটি পছন্দ হলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্টে লিখে জানাও পরের ভিডিওটা কোন বিষয়ে চাও।